Hello students, hello guys, very welcome to all of you. কেমন আছো সকলে? আশা করি খুব ভালো রয়েছো। তো আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ত্রিভুজের অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র, ভরকেন্দ্র এবং লম্বকেন্দ্র। কনসেপ্টটা খুব ভালোভাবে ক্লিয়ার করব। ইংলিশ নামগুলোও কিন্তু জেনে রাখতে হবে। ইংলিশে এগুলোকে আমরা বলে থাকি incenter, circumcenter, centroid, orthocenter. কেমন? তো সুন্দরভাবে সমস্ত কনসেপ্টটা ক্লিয়ার করব এবং তার সাথে আজকে আমরা এটাও জানবো কি যে অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র, ভরকেন্দ্র বা লম্বকেন্দ্রগুলো আলাদা আলাদা ত্রিভুজের ক্ষেত্রে কোথায় অবস্থিত। তার মানে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে কোথায় অবস্থিত, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বা স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে তাদের অবস্থান কোথায়, সেটাও কিন্তু তার সাথে ক্লিয়ার করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, কোনো কনফিউশন থাকবে না। কেমন? চলো তাহলে স্টার্ট করি। দেখো আমি লিখে নিয়েছি অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র, ভরকেন্দ্র, লম্বকেন্দ্র, ইংলিশে incenter, circumcenter, centroid, orthocenter. কেমন? কনসেপ্টটা ক্লিয়ার করো, ডিফারেন্সটা ভালোভাবে বুঝে নাও। কিন্তু চারটে জিনিস মোটামুটি একই রকমের, ঠিক আছে? খুব মনোযোগ দিয়ে শোনো, না হলে কিন্তু ডিফারেন্সটা ক্লিয়ার করতে পারবে না। তো সবার প্রথমে অন্তঃকেন্দ্র বা ইনসেন্টার। একটা ত্রিভুজ প্রথমে অঙ্কন করি। প্রথমে এই চারটে জিনিস কি সেটা ক্লিয়ার করে নিই, তারপরে আমরা যেটা বললাম যে সূক্ষ্মকোণী, সমকোণী বা স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে কোথায় অবস্থান সেটা আমরা তারপরে ক্লিয়ার করব। অন্তঃকেন্দ্র ইনসেন্টারের কথা আগে বলি। একটা ত্রিভুজের তিনটি কোণ থাকে, যদি নাম দিই ত্রিভুজটির A B C, angle A, angle B, angle C দেখতে পাচ্ছ। তো এই কোণগুলির যে সমদ্বিখণ্ডক, কোণগুলি, এই কোণটাকে সমান দুভাগে ভাগ করি, এই লাইনটা সমান দুভাগে ভাগ করেছে, এই লাইনটা এখানে কোথায় এসে টাচ করলো সেটা দেখার দরকার নেই, কোণটিকে ঠিক সমান দুভাগে ভাগ করেছে এই লাইনটি, সি কোণটিকে সমান দুভাগে ভাগ করেছে এই লাইনটি, আর বি কোণটিকে সমান দুভাগে ভাগ করেছে এই লাইনটি। তো এই যে কোণের সমদ্বিখণ্ডক যেখানে মিলিত হচ্ছে সেটাই হচ্ছে অন্তঃকেন্দ্র বা ইনসেন্টার। তাহলে এখানে কোন কথাটি মাথায় রাখবে সেটা হচ্ছে কোণের সমদ্বিখণ্ডক। কোন কথাটি মাথায় রাখবে? কোণের সমদ্বিখণ্ডক, ঠিক আছে? এটা মাথায় রাখলেই কিন্তু আর কোনো কনফিউশন হবে না। অন্তঃকেন্দ্র, কোণের সমদ্বিখণ্ডক, ক্লিয়ার? নেক্সট বলি এবার পরিকেন্দ্র বা সার্কামসেন্টার। পরিকেন্দ্র হচ্ছে সেম, একটা ত্রিভুজ অঙ্কন করি, এখানে কোণের সমদ্বিখণ্ডক করবো না, এখানে কি করব? বাহুর সমদ্বিখণ্ডক। এই যে এবিসি ত্রিভুজের তিনটি বাহু এবি, বিসি আর এসি, মানে ইংলিশে বললে যে সাইড, এই সাইডগুলোকে আমরা বাইসেক্ট করবো। সাইডগুলোকে আমরা কি করবো? সমান দুভাগে ভাগ করব। এই এবি বাহু, বাহুর সমদ্বিখণ্ডক, এই এবি বাহুকে সমান দুভাগে ভাগ করে নাও, এই লাইনটা ভাগ করছে। বিসি বাহুটাকে সমান দুভাগে ভাগ করো, এটা ঠিক আছে। এই বাহুটাকে সমান দুভাগে ভাগ করো, এই লাইনটা ভাগ করছে। তো এই যে বাহুর সমদ্বিখণ্ডক কিন্তু যেখানে মিলিত হলো সেটাই হচ্ছে পরিকেন্দ্র বা সার্কামসেন্টার। ক্লিয়ার? তাহলে মাথায় কি রাখতে হবে? পরিকেন্দ্র মানে কি মাথায় রাখতে হবে? বাহুর সমদ্বিখণ্ডক, বাহুর সমদ্বিখণ্ডক। ক্লিয়ার? অন্তঃকেন্দ্র পরিকেন্দ্র ক্লিয়ার? কোনো কনফিউশন নেই। কোণের সমদ্বিখণ্ডক, বাহুর সমদ্বিখণ্ডক, কোণের সমদ্বিখণ্ডক, বাহুর সমদ্বিখণ্ডক, ইনসেন্টার সার্কামসেন্টার। এবার নেক্সট দুটো ক্লিয়ার করি, ভরকেন্দ্র আর লম্বকেন্দ্র। এ দুটো ক্লিয়ার করে দিচ্ছি, এখান থেকে মুছে দিই দুটো। ঠিক আছে, এখানে সাইড আমি ছোট করে এঁকে রাখছি যাতে কি চারটে কনসেপ্ট যখন একসঙ্গে হবে অসুবিধা না হয়। এটা কোণের সমদ্বিখণ্ডক আর এটা হচ্ছে আমাদের বাহুর সমদ্বিখণ্ডক। ক্লিয়ার? এবার নেক্সটে ভরকেন্দ্র বা সেন্ট্রয়েড যেটাকে বলছি, সেন্ট্রয়েডের কনসেপ্ট জানার জন্য আমাদেরকে ক্লিয়ার রাখতে হবে মধ্যমা, মিডিয়াম যেটা ইংলিশে বলে থাকি। মধ্যমা কি? মধ্যমা কি? এই যে বাহু, নাম দিই ত্রিভুজটির, এই যে বিসি বাহুর এটা মধ্যবিন্দু, এটা মধ্যবিন্দু তো, তো এই মধ্যবিন্দু আর এই যে বিপরীত শীর্ষবিন্দু, এটাকে যোগ করি যখন যে লাইনটা পাই সেটাকে আমরা বলি মধ্যমা। মধ্যমা এই ত্রিভুজটাকে ঠিক সমান দুভাগে ভাগ করে দিল, এটা হচ্ছে মধ্যমা। ঠিক এটা এই কোণটিকে সমান দুভাগে ভাগ করলেও কি তার কোনো গ্যারান্টি নেই। প্রথম ক্ষেত্রে এখানে দেখো এটা কি কোণটাকে ঠিক সমান দুভাগে ভাগ করেছিল, ওগুলো কোণের সমদ্বিখণ্ডক। ঠিক আছে, এই যে লাইনটা, এটা এই লাইনের ঠিক মধ্যবিন্দুতে আছে কি এদিক ওদিকে আছে তাতে আমাদের কোনো যায় আসে না। আমাকে লক্ষ্য রাখতে হবে কি কোণটাকে যেন সমান দুভাগে ভাগ করে, কারণ এরকম যদি কোনো ত্রিভুজ হয় এই কোণটাকে সমান দুভাগ ভাগ করতে গেলে সেটা এই লাইনের ঠিক মিড পয়েন্টে কিন্তু আসবে না, দেখতে পাচ্ছ? তো যখন আমরা ভরকেন্দ্র করছি এটা এর মিড পয়েন্টে আসছে, এর মধ্যবিন্দু হচ্ছে কি না হচ্ছে সেটা আমাদের মাথা ঘামানোর প্রয়োজন নেই, তাতে কোণটাকে যেন সমান দুভাগে ভাগ করে। আর এখানে কি উল্টো, এটা ঠিক এর মধ্যবিন্দু হতে হবে আর এটা জয়েন করছো, কোনটাকে ভাগ করলো কি না ভাগ করলো তাতে আমাদের কোনো যায় আসে না। তো এই যে মধ্যমা মানে মধ্যবিন্দু আর বিপরীত শীর্ষবিন্দুর যোগফল, এই যে তিনটি মধ্যমা আমরা অঙ্কন করছি, মধ্যমাগুলি যেখানে মিলিত হয় সেটাই হচ্ছে ভরকেন্দ্র বা সেন্ট্রয়েড। ক্লিয়ার? ভরকেন্দ্র বা সেন্ট্রয়েড ক্লিয়ার? তো ভরকেন্দ্র বা সেন্ট্রয়েড এটা দেখতে কিন্তু এর মতন, কিন্তু কনসেপ্ট আলাদা, কিন্তু কনসেপ্ট আলাদা। এখানে মাথায় কি রাখতে হবে? মধ্যমা, কর্ণের সমদ্বিখণ্ডক, বাহুর সমদ্বিখণ্ডক, মধ্যমা, মাথায় কি রাখবে? মধ্যমা, তাহলেই ভরকেন্দ্র ক্লিয়ার থাকবে। নেক্সট চলে যাচ্ছি লম্বকেন্দ্র বা অর্থ সেন্টার যেটাকে বলছি। তো এখানে গিয়ে লম্বকেন্দ্র নাম থেকে এখানে অনেকটা তোমরা ক্লিয়ার করতে পারবে কি আমরা লম্ব লম্ব অঙ্কন করব। কিভাবে লম্ব অঙ্কন করব? এই একটা ত্রিভুজ, লম্ব কিভাবে অঙ্কন করব? ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু এ বি সি, এই বিন্দু থেকে এর বিপরীত বাহুর উপর লম্ব অঙ্কন করব। ঠিক লম্ব মানে কি একদম স্ট্রেট লাইন হবে, মানে এখানে নাইনটি অ্যাঙ্গেল তৈরি করবে, সেটাই তো লম্ব। এখানে এটা এর মধ্যবিন্দু হচ্ছে কি না হচ্ছে তাতে কিন্তু মাথা ঘামানোর দরকার নেই। লম্ব কেন্দ্র যখনই আসবে মাথায় রাখবো কি লম্ব অঙ্কন করব। এই শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্ব অঙ্কন করছি, এই শীর্ষবিন্দু থেকে এদিকে বিপরীত বাহুর উপর লম্ব অঙ্কন করছি, এখান থেকে এর উপর লম্ব অঙ্কন করছি, ঠিক আছে। এই লম্ব কেন্দ্রগুলো যেখানে, মানে যে লম্বগুলো যেখানে মিলিত হচ্ছে সেটাই হচ্ছে লম্ব কেন্দ্র বা অর্থ সেন্টার। তাহলে এখানে মাথায় কি রাখবে? লম্ব, লম্ব অঙ্কন করতে হবে, পারপেন্ডিকুলার ড্র করতে হবে। আর এখানে কি মাথায় রাখবে? মধ্যমা। এখানে কোণের সমদ্বিখণ্ডক, বাহুর সমদ্বিখণ্ডক, মধ্যমা, লম্ব। ক্লিয়ার হলো? বারবার বলছি একই জিনিস, আশা করি আর কোনো কনফিউশন থাকবে না। অবশ্যই ভিডিও লাইক করে দাও যাদের কোনো কনফিউশন আর থাকলো না, যারা সুন্দরভাবে বুঝতে পারলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে। চলো এবারে নেক্সট পার্টটা ক্লিয়ার করি। কি বলেছিলাম? সূক্ষ্মকোণী, স্থূলকোণী, সমকোণী, অ্যাকিউট ট্রায়াঙ্গেল, অবটিউস ট্রায়াঙ্গেল আর রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে এদের অবস্থান, ঠিক আছে। চলো এটা এবার ক্লিয়ার করে দিচ্ছি। ঠিক ক্লিয়ার করে দেওয়ার পরে আমি এই লিস্টে জাস্ট এখানে এই ত্রিভুজের নাম তিনটে লিখে নেবো, তিনটে পার্ট করে নিই। একটা কি আমাদের সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী যেটাকে ইংলিশে বলি আমরা অ্যাকিউট ট্রায়াঙ্গেল, অ্যাকিউট ট্রায়াঙ্গেল। স্থূলকোণী, স্থূলকোণী যেটাকে আমরা বলি অবটিউস ট্রায়াঙ্গেল, আর একটা হচ্ছে সমকোণী যেটাকে আমরা ইংলিশে বলি রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, সমকোণী যেটাকে আমরা ইংলিশে বলছি right angle triangle, right angle triangle, ঠিক। তো এবার এই আলাদা আলাদা ত্রিভুজের ক্ষেত্রে এদের অবস্থান, ঠিক আছে। অন্তঃকেন্দ্র, তো এখানে পুরো সুন্দরভাবে লিস্টটা করে নিই। এই চারটে জিনিস আমরা আলোচনা করব, ঠিক। মানে ত্রিভুজের কোথায়, ত্রিভুজের মধ্যে না ত্রিভুজের বাইরে না ত্রিভুজের কোনো বাহুর উপর কোনখানে পড়ে। তো প্রথমে আমি সূক্ষ্মকোণী ত্রিভুজের কথা বলি, ঠিক আছে। তো সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র, ভরকেন্দ্র বা লম্বকেন্দ্র যাই বলো না কেন সবই ত্রিভুজের মধ্যে হয়, বাহুর উপরেও হয় না বা বাইরেও হয় না। তাহলে সব ইংলিশে কি বলতে পারি? ইনসাইড, বা এরকমভাবে বলতে পারি ত্রিভুজের মধ্যে, বা ইংলিশে বললে ইনসাইড, সবই ত্রিভুজের ভিতরে, ঠিক আছে। তো ইনসাইড লিখি, ইনসাইড ডট ডট দিয়ে দিই, মানে কি সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে চারটে জিনিসই কিন্তু ত্রিভুজের মধ্যে হয়, এখানে কোনো কনফিউশন নেই। এবার দেখো কনফিউশন হবে স্থূলকোণী আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, স্থূলকোণী আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কেমন। তার মধ্যে যে ফার্স্টটা আর থার্ডটা, ফার্স্ট আর থার্ড মানে অন্তঃকেন্দ্র আর ভরকেন্দ্র, এই দুটো কথা আগে বলি। অন্তঃকেন্দ্র আর ভরকেন্দ্র সবসময় কি হয়? ত্রিভুজের মধ্যে হবে, স্থূলকোণী বা সমকোণী যাই হোক না কেন। এই যে অন্তঃকেন্দ্র আর ভরকেন্দ্র, এটাও ইনসাইড, ঠিক আছে, অন্তঃকেন্দ্র আর থার্ডটা ইনসাইড, এক্ষেত্রেও ইনসাইড, এটাও ইনসাইড, মধ্যে। সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে তো কোনো বলারই নেই, সবই ত্রিভুজের মধ্যে। স্থূলকোণী সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অন্তঃকেন্দ্র আর ভরকেন্দ্র, ফার্স্ট আর থার্ডটা অন্তঃকেন্দ্র আর ভরকেন্দ্র ত্রিভুজের মধ্যে হবে। এবার এই যে তোমাদের সেকেন্ড আর ফোর্থটা পরিকেন্দ্র আর লম্বকেন্দ্র, এখানে একটু টুইস্ট আছে। এখানে তোমাদের স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে, স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে এখানে এগুলো বাইরে হবে, মানে এটা আউটসাইড হবে, আউটসাইড, এটাও আউটসাইড, ঠিক আছে। স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই দুটো মধ্যে হলো, এই দুটো বাইরে হলো, ত্রিভুজের বাইরে কোথাও অবস্থিত হবে। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি এখানে, এই সমকোণী ত্রিভুজ একটা ঠিক এই যে তোমাদের অতিভুজ, এটা তো ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ, একটা অতিভুজের মধ্যবিন্দু হয়, আর একটা এখানে যেখানে নাইনটি অ্যাঙ্গেল থাকে, রাইট অ্যাঙ্গেল, তার এই ভার্টেক্সে থাকে। কোনটা কোথায় থাকে? এই যে তোমাদের পরিকেন্দ্রটা, পরিকেন্দ্রটা কোথায় থাকে? আমাদের যে অতিভুজের মধ্যবিন্দু, মিড পয়েন্ট অফ হাইপোটেনিয়াস। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্রের অবস্থান কোথায়? অতিভুজের মধ্যবিন্দুতে, মানে কি মিড পয়েন্ট অফ হাইপোটেনিয়াস। দেখো এটা অঙ্কন করে দিলে আরো ভালোভাবে বুঝতে পারবে, মিড পয়েন্ট অফ হাইপোটেনিয়াস, অতিভুজের মধ্যবিন্দু, ক্লিয়ার? আর লম্বকেন্দ্র অর্থ সেন্টারটা কোথায় থাকে? Vertex of the right angle, এই বিন্দুটাই vertex of the right angle, যেখানে নব্বই ডিগ্রি কোণ করছে তার যে শীর্ষবিন্দুটা, vertex of the right angle. এখানে আমি ড্র এই জন্যে করে দিলাম কি এখানে বুঝতে সুবিধা হবে, এই নাইনটি যেখানে কোণ করছে সেই বিন্দুটা, সেই ভার্টেক্সটায়, সেই শীর্ষবিন্দুতে। তো মেন যেখানে এখানে বোঝার জিনিস এটা আর এটা, এটা কিন্তু অন্য রকমের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। লিস্টটা নোট করে নাও, লিস্টটা নোট করে নাও। স্ক্রিনশট নিচ্ছ অনেকে, স্ক্রিনশটে কিন্তু কাজ হবে না, সেটা ফোনেই থেকে যাবে, খাতায় নোট করে রাখো, ঠিক আছে? তো আশা করি আর কোনো কনফিউশন রইলো না, সুন্দরভাবে ক্লিয়ার হলো। চলো তাহলে আজকের মতন টাটা।